সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের অনলাইন ক্লাসটি যারা দেখছো সবাইকে ডিএন হাই স্কুলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের অনলাইন ক্লাসে তোমাদের সাথে আছে আমি Rumana Bari, সহকারী শিক্ষক গণিত, ডিএন হাই স্কুল, চাঁদপুর সদর, চাঁদপুর। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিতের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব, যেখানে আমরা আজকে আলোচনা করব আবৃত্ত দশমিক ভগ্নাংশের রূপান্তর এবং তার গুণ এবং ভাগ। নবম শ্রেণীর অ্যাসাইনমেন্টে যারা গণিতের অ্যাসাইনমেন্টটি করছো, যারা সবাইকেই তো করতে হবে, তো তাদের জন্য এই ক্লাসটি বিশেষ সহায়ক হবে। আজকের ক্লাস থেকে শিক্ষার্থীরা শিখতে পারবে সাধারণ ভগ্নাংশকে আবৃত্ত দশমিক ভগ্নাংশে রূপান্তর করতে পারবে, আবৃত্ত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে পারবে, আবৃত্ত দশমিক ভগ্নাংশের গুণ ও ভাগ ব্যাখ্যা করতে পারবে। নিচের তথ্যগুলো একটু লক্ষ্য করি। প্রথমে এখানে 1 নম্বর অঙ্কে দেওয়া আছে 3/2, যেটা আমরা ক্যালকুলেশন করে পেয়েছি 1.5। 2 নম্বর অঙ্ক আছে 4/7 ইন্টু 21/16, এখানে ক্যালকুলেশন করে আমরা পেয়েছি 3/4। সি নম্বরে আছে 5/9 ডিভাইডেড বাই 8/18, এখানেও আমরা ক্যালকুলেশন করে পেয়েছি 5/4। কিন্তু ডি নম্বরেরটা একটু খেয়াল করি, 1 ডিভাইডেড বাই 3, অর্থাৎ এককে আমরা 3 দ্বারা ভাগ করব। এককে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে এর ফলাফলটা এরকম আসবে 0.3333, অর্থাৎ এই অঙ্কটি শেষ হবে না, এটা চলতেই থাকবে। তো এখানে যেহেতু বারবার উত্তরে 3 রিপিট আসছে, তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি 0.3। 3-এর উপরে যে ফোঁটাটা দেওয়া আছে এটাকে আমরা বলি পৌনঃপুনিক, মানে হচ্ছে এর পরবর্তী সংখ্যাগুলো শুধু 3 হবে। তাহলে আমাদের আজকের পাঠ হচ্ছে আবৃত্ত দশমিক ভগ্নাংশের রূপান্তর, গুণ ও ভাগ। প্রথমে আমরা সাধারণ ভগ্নাংশকে কিভাবে আবৃত্ত দশমিক ভগ্নাংশে রূপান্তর করতে হয় তা শিখব। প্রথম ভাগটি নিচ্ছি 23 ডিভাইডেড বাই 6, অর্থাৎ 6 দ্বারা 23কে আমরা ভাগ করব, 3 6 18। আমরা ক্যালকুলেশনটা একটু খেয়াল করি। ক্যালকুলেশন করলে 23 মাইনাস 18 থাকবে 5, আমরা দশমিক দিয়ে আনবে 0, তাহলে 8, 6 ইন্টু 8 48, থাকছে 2, দশমিক দিয়ে আনছে 0, 20, 6 ইন্টু 3 that is 18, আবারও পাচ্ছি 2, 10 ডেসিমেল দিয়ে আমরা আনছি 0, তাহলে আবারও পাচ্ছি কত 6 ইন্টু 3, 18। তাহলে আমরা একটু ক্যালকুলেশনটা খেয়াল করি। আমি এখানে যতই নিচের দিকে অঙ্কটা এগোচ্ছি উত্তর কিন্তু প্রত্যেকবার 8.3.83333 এটা এইভাবেই চলতে থাকবে। তাহলে আমরা লিখতে পারি 23 divided by 6 is equal to 3.83333। এটাকে আমরা যতক্ষণ খুশি চালিয়ে যেতে পারি। তো এই যে পরবর্তী অংশটাতে শুধু একটা সংখ্যা বারবার রিপিট আসছে, তাহলে এটার পরিবর্তে আমরা লিখে দিব 3.833-র উপরে আমরা দিব পৌনঃপুনিক চিহ্নটি। এবার আমরা আরেকটা খেয়াল করি 3 ডিভাইডেড বাই 11, অর্থাৎ 3কে 11 দ্বারা ভাগ। তাহলে এখানে আমার রেজাল্টটা বারবার আসছে 0.27 27 27 27, এভাবে বারবার 27-এ রিপিট আসবে। তাহলে এবার একটা নয়, দুইটা ডিজিট বারবার রিপিট আসতেছে। তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি 0.27, 2 এবং 7 দুটোটির উপরে আমরা পৌনঃপুনিক চিহ্নটি দিয়ে দেব। তার মানে হচ্ছে যে এর পরবর্তী সংখ্যাগুলো হবে 27 27 27। এবার আরেকটি ভাগ দেখছি আমরা 95কে 37 দ্বারা ভাগ, যেটা রেজাল্ট হচ্ছে 2.567 567 567 567। এবার তিনটা ডিজিট বারবার রিপিট আসছে 567 করে। তাহলে এটার পরিবর্তে আমরা লিখব 2.567। এখানে 5 আর 7 দুইটার উপরে পৌনঃপুনিক দেওয়া হবে। এর মানে হচ্ছে যে এতটুকু অংশ বারবার রিপিট হবে, অর্থাৎ 5 6 7, এই যে তিনটা ডিজিট প্রথম আর শেষেরটার উপর আমরা পৌনঃপুনিক দিয়েছি, এতটুকু অংশই বারবার রিপিট হবে। এখন আমরা আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে শুরুতে একটি আবৃত্ত দশমিক ভগ্নাংশ নিচ্ছি 3.83, তিনের উপর পৌনঃপুনিক দেওয়া আছে। তাহলে এটিকে যখন রূপান্তর করব, এখানে একটু খেয়াল করি, এখানে দুইটা কাজ করতে হবে। প্রথমে আমাদের কি করতে হবে, লবের কাজ করব আমরা সবার আগে। লবের কাজে আমরা প্রথমে দশমিক পৌনঃপুনিক বাদে পুরো সংখ্যাটি লিখব, that is 383 minus. এরপর আমরা করব পৌনঃপুনিকের আগ পর্যন্ত যে সংখ্যার উপর পৌনঃপুনিক থাকবে সেটাকে আমরা বলি আবৃত্ত অঙ্ক, অর্থাৎ আবৃত্ত অঙ্কের আগ পর্যন্ত, অর্থাৎ যে তিনের উপর পৌনঃপুনিক দেওয়া আছে সেটুকু বাদ দিয়ে যে অংশটুকু থাকবে তাই লিখব, তবে ডেসিমেল ছাড়া। তাহলে আছে আমরা পাচ্ছি 38। তাহলে আমাদের লবের কাজ শেষ। এবার আমরা হরের কাজ করব। হরের কাজের জন্য দশমিকের পরে খেয়াল করি তিনের উপরে আছে পৌনঃপুনিক, অর্থাৎ এটি হচ্ছে আবৃত অঙ্ক, আর যার উপরে এইটির উপরে নেই তাহলে এটা হচ্ছে অনাবৃত। অবশ্যই খেয়াল করে এটা দশমিকের পরের অংশটুকু। তাহলে পৌনঃপুনিক থাকবে, অর্থাৎ আবৃত অঙ্কের জন্য আমরা লিখব একটি 9 আর অনাবৃত অঙ্কের জন্য লিখব 0। তাহলে উপরে আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি 345 ডিভাইডেড বাই 90, ক্যালকুলেশন করে পাচ্ছি 23/6।
এরকমভাবে আমরা আরেকটা অঙ্ক নিচ্ছি, 0.27, 2 এবং 7 দুটোটির উপর পৌনঃপুনিক আছে। তাহলে নিয়ম অনুসারে আগে লবের কাজ করছি। প্রথমে পৌনঃপুনিক দশমিক ছাড়া পুরো সংখ্যাটি লিখব, that is 027। 0 যেহেতু প্রথম অঙ্ক, তাহলে আমরা 0টা লিখব না, অর্থাৎ লিখব 27 মাইনাস। এবার দিতে হবে আবৃত্ত অঙ্কের পূর্ব পর্যন্ত যত সংখ্যা। তাহলে দেখা যাক 2-এর আগে শুধুমাত্র 0 আছে, তাহলে আমরা লিখলাম 0। এবার আসি হরের কাজে। হরের কাজে দুটোই আমার আবৃত্ত অঙ্ক, তাহলে দুইটি 9 বসবে। তাহলে আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি 27/99, সেটাকে ক্যালকুলেশন করে পাচ্ছি 3/11। এবার আমরা করব আবৃত্ত দশমিক ভগ্নাংশের গুণ। তো আমরা এটার জন্য একটা প্রশ্ন নিয়েছি, 2.5 into 4.35, 5-এর পৌনঃপুনিক, 1.234, 3 এবং 4-এর উপরে পৌনঃপুনিক। তাহলে এই গুণটা করার আগে যেসব আবৃত অঙ্কগুলো রয়েছে, সংখ্যাগুলো রয়েছে, সেগুলোকে আগে আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে আমরা লিখলাম 2.5 ইন্টু, যেহেতু পরের সংখ্যাটিতে আমার পৌনঃপুনিক আছে, তাহলে আগের বারের মতো করে প্রসেস করে আমরা লিখলাম 435 minus 43 divided by 90। যেহেতু একটি আবৃত অঙ্ক তাই একটি 9, একটি অনাবৃত তাই সেটার জন্য এসেছে একটা 0 ইন্টু। আবার পরেরটার বেলায় প্রথমে পুরো সংখ্যাটা লিখেছি 1234 মাইনাস আবৃত অঙ্কের আগ পর্যন্ত, অর্থাৎ 3 4 বাদ যাবে, তাহলে থাকবে 12। এবার আসি লবের হরের কাজে। হরের বেলায় খেয়াল করি এখানে দুইটি অঙ্কের উপর পৌনঃপুনিক আছে, অর্থাৎ দুইটি আবৃত অঙ্ক, তাহলে দুইটা 9 বসছে, এবং দুইয়ের উপরে কোনো পৌনঃপুনিক নাই, অর্থাৎ এটি অনাবৃত, তাহলে তার জন্য একটি 0 বসছে। এখন এটা আমরা ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করে আমরা এটার উত্তর পাচ্ছি 1197560 ডিভাইডেড বাই 89100, যেটাকে আমরা ডেসিমেলে প্রকাশ করে লিখতে পারি 13.4406285073। এবার আমরা আরেকটি গুণ দেখছি, 0.28 এটার উপর পৌনঃপুনিক ইন্টু 42.18, যেখানে 1 এবং 8 উভয়ের উপরে পৌনঃপুনিক আছে। ঠিক আগের নিয়মে আমরা এটার ক্যালকুলেশন করব। প্রথমে পুরো সংখ্যা 28 মাইনাস আবৃত অঙ্কের পূর্ব পর্যন্ত 0 2 0 প্রথম অঙ্ক, তাই লিখছি না, শুধু 2। এবার আসি হরের কাজে, একটি পৌনঃপুনিক আছে তাই একটি 9, একটি অনাবৃত অঙ্ক তাই একটি 0 ইন্টু। আবার দ্বিতীয়টার জন্য একই পদ্ধতি ব্যবহার করব আমরা, ব্যবহার করে লিখলাম 4218 মাইনাস 42 ডিভাইডেড বাই 9। তাহলে এটার ক্যালকুলেশন করা হলো। ক্যালকুলেশন করে আমরা এটার উত্তর পাচ্ছি 108576 divided by 8910। ডেসিমেলে প্রকাশ করলে পাচ্ছি 12.1858585, অর্থাৎ 85-এর অংশটুকু এবার একটু খেয়াল করি, বারবার কি হচ্ছে, রিপিট হচ্ছে। তাহলে এটাকে আমরা লিখতে পারি 12.18 এবং 5 দুটোর উপরে পৌনঃপুনিক। তাহলে এই গুণটাকে এবার আমরা পৌনঃপুনিক আকারে প্রকাশ করে দিয়েছি। আবৃত দশমিক ভগ্নাংশের ভাগ 2.2718, যেখানে 7 এবং 8-এর উপর পৌনঃপুনিক আছে, তার মানে হচ্ছে 718 এই অংশটুকু, এই তিনোটা ডিজিট বারবার রিপিট আসছে, ডিভাইডেড বাই 1.912, 1 এবং 2-র উপরে রয়েছে পৌনঃপুনিক। তাহলে এটাকে আগের মতো আমরা ক্যালকুলেশন করব। তাহলে প্রথমটার বেলা আমরা লিখছি 22718 মাইনাস 22, যেহেতু 7 থেকে আমার পৌনঃপুনিক শুরু হয়েছে, ডিভাইডেড বাই, এবার দশমিকের পরে খেয়াল করি 7 থেকে 8 পর্যন্ত, অর্থাৎ 718, এই তিনোটা ডিজিট, তিনোটার উপর আমরা পৌনঃপুনিক দেই না, প্রথমটা এবং শেষেরটার উপরে দিই। তাহলে এই তিনোটার জন্য আসছে তিনটা 9 এবং এর আগে যে দশমিকের পরে 2 আছে সেটার জন্য এসেছে একটা 0, অর্থাৎ অনাবৃত অঙ্কের জন্য 0, ডিভাইডেড বাই, আবারও সেম প্রসেস ফলো করব, 1912 মাইনাস 19 ডিভাইডেড বাই 990। তাহলে এটাকে এবার আমরা ক্যালকুলেশন করছি। ক্যালকুলেশন করার পর ভাগের রাশিকে আমরা গুণের রাশি করলাম, করার পরে আমরা যে উত্তরটা পেলাম সেটা হলো 1.18814211834। একইভাবে আমরা আরেকটি ভাগ অঙ্ক নিয়েছি 0.6 পৌনঃপুনিক ভাগ 0.9 পৌনঃপুনিক। তাহলে এটাকে আগের মতো ভেঙে আমরা পাচ্ছি 6/9 ডিভাইডেড বাই 9/9। তাহলে ক্যালকুলেশন করছি, এটা ক্যালকুলেশন করে আমরা পাচ্ছি 6/9, এটার উত্তর হচ্ছে 0.66666, যেটাকে আমরা প্রকাশ করতে পারি 0.6 পৌনঃপুনিক আকারে। ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি তোমাদের এই ক্লাসটি করে অ্যাসাইনমেন্ট করতে আরও সুবিধা হবে। আর সবাই আমরা ঘরে থাকি, নিরাপদে থাকি, স্বাস্থ্যবিধি মেনে চলি, অন্যকে সুস্থ থাকতে সহযোগিতা করি এবং অবশ্যই ঘর থেকে বের হওয়ার সময় মাস্ক পরে বের হই। আল্লাহ হাফেজ।